প্রিয় দর্শকবৃন্দ, এখন আমরা আমাদের যেন diarrhoea না হয় সেজন্য আমরা কি কি পদক্ষেপ নিতে পারি, অর্থাৎ diarrhoea থেকে কিভাবে আমরা বাঁচতে পারি সে বিষয় নিয়ে আলোচনা করব। পানি ফোটানোর সময় বলক ওঠার পরেও আরও 5 মিনিট পানি গরম করুন এবং পানি ঠান্ডা করে পান করুন। পানি ফোটানোর ব্যবস্থা যদি না থাকে সেক্ষেত্রে প্রতি 3 লিটার পানিতে একটি পানি বিশুদ্ধকরণ ক্লোরিন ট্যাবলেট মিশিয়ে সেই পানি পান করা যেতে পারে। খাবার আগে খুব ভালো করে 20 সেকেন্ড ধরে সাবান পানি দিয়ে হাত ধুয়ে নিন। পায়খানা করার পর বা শিশুর পায়খানা পরিষ্কার করার পরে খুব ভালো করে সাবান দিয়ে হাত ধুয়ে নিন। ফিডারে শিশুকে কিছু খাওয়াবেন না। যদি খাওয়াতেই হয় সেক্ষেত্রে ফোটানো পানি ও সাবান দিয়ে ফিডারটি ভালো করে পরিষ্কার করে নিতে হবে। ফিডারের নিপলের ছিদ্রটি খুব ভালো করে পরিষ্কার করুন। রাস্তার পাশের অস্বাস্থ্যকর পরিবেশের ও উন্মুক্ত খাবার খাওয়া থেকে বিরত থাকুন। আমাদের দেশে বিশেষ করে গ্রাম অঞ্চলে diarrhoea হলে রোগীরা ফার্মেসি থেকে ওষুধ নিয়ে খায়। ফার্মেসিওয়ালা অধিক লাভের আশায় তিনি রোগীদের অ্যান্টিবায়োটিক ধরিয়ে দেন। এসব ক্ষেত্রে রোগীর ভালোর চাইতে খারাপই হয় বেশি। কারণ আপনাদের মনে রাখতে হবে, এই যে diarrhoea হয় বেশিরভাগ diarrhoeaই ভাইরাস গঠিত। রোটা ভাইরাস খুব কমন একটি ভাইরাস যেটি diarrhoea করে থাকে। তাই diarrhoea হলে ডাক্তারের পরামর্শ ব্যতিরেকে অ্যান্টিবায়োটিক সেবন করবেন না। খাবার স্যালাইন, জিঙ্ক ট্যাবলেট বা সিরাপ এবং পথ্য মেনে চলার পরেও যদি diarrhoea ভালো না হয় অথবা রোগীর অবস্থা অবনতি হয়, তাহলে বাসায় না থেকে খুব দ্রুত নিকটস্থ হাসপাতাল, স্বাস্থ্যকেন্দ্র বা ডাক্তারের সাথে যোগাযোগ করবেন।